হরদম জপে যেমন কালমা যে জ্বর, হরদম জপে যেমন কালমা যে জ্বর, খুদাই তত্ত্ব তার রহে না গোপন। দিলের আয়না তার হয়ে যায় পাক সাফ, দিলের আয়না তার, দিলের আয়না আছে না নাই? বন্ধুরা আমার, দিলের আয়না তার পরিষ্কার হয়ে যায়। যখন মানুষ পাপ করে তার দিলে কলবে একটা দাগ পড়ে। কে বলছে? আপনি বলতে পারবেন না, আমি বলতে পারবো। আল্লাহ নবীজি বলছে, যখন মানুষ একটা পাপ কাজ করে তখন তার দিলের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। যখন আল্লাহ নামের জিকির দিয়ে ঘষা দেয় তখন এই দিল আবার পরিষ্কার হয়ে যায়। সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইল্লাল্লাহ, লা ইলাহা, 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 লা ইলাহা। রিমঝিমা ঝিম বৃষ্টি পড়ে কহুতানে গাহিয়া, সবেদারি অলিরা ওই, সবেদারি অলিরা ওই, করতো এ নাম সাধনা। লা ইলাহা, লা ইলাহা। আওয়াজ করে গলা ছেড়ে দিয়ে মহব্বত করে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে আমরা বলি আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। বন্ধুরা আমার, সিদ্দিকিয়া হিফজ মাদ্রাসার সম্মানিত সভাপতি উপস্থিত, প্রধান মেহমান মানিকগঞ্জ দরবার শরীফের হযরত মাওলানা মুফতি শাহজাহান সাহেব হুজুর এবং মুফতি ইসহাক আহমদ নুমানি সাহেব হুজুর, অনেক বিজ্ঞ বিজ্ঞ বড় বড় আলেম ওলামা আল্লাহর বুজুর্গরা আমাদের মাঝে তশরিফ এনেছেন। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
পর্দার আড়ালে কলিজার টুকরা মা ও বোনেরা, যুবক ভাইরা, ছোট্ট বন্ধুরা, মাদ্রাসা তালেবে এলেম, আমার সমবয়সী বন্ধু, অনেক মুরব্বী একরাম, বাবার বয়সী সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আল্লাহ পাক যেন আমাদের এই বসা, এই আশা, এই চেষ্টা প্রচেষ্টা, এই বিশাল আঞ্জাম যেন কবুল আর মঞ্জুর করে বলি আমিন। অনেক বড় আয়োজন করা হইলো, অনেক কিছু হইলো, কিন্তু আল্লাহ দরবারে কবুল হইলো না। এটার দুই পয়সার কোনো মূল্য হইল না। আমরা মুসলমান, এটা হয়তো আমি পারি নাই, আপনি পারেন নাই, জুয়েল ভাইরা করছে। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক কারে না কাউরে দিয়ে একটা কাজ করায়, বাকি আমরা এটার সাথে কেউ টাকা দিয়া, কেউ সময় দিয়া, কেউ পয়সা দিয়া এটাকে সাপোর্ট করার কারণে বিশাল আঞ্জামের সাথে আমরাও কবুল হয়ে যাব। সুবহান। ধানের সাথে চিটা যেমন বিক্রি হয়ে যায়, আমরা যারা পারি না, ইচ্ছা করলেই কি ভাই এরকম একটা মাহফিল দেওয়া সম্ভব? সম্ভব। এটা মন লাগবে, অনেক বিষয় আছে, কেমনে কেমনে হয়েছে, কিভাবে হয়েছে, একটু আমি ইতিহাস বলবো ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা আমার, আজকের এই সময় আমার কম বেশি সময় নাই, অল্প সময়, আমি অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। Quran complete code of life, মানব জীবনের সব কিছু আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে দিয়ে দিছে। দিয়ে দিছে কিনা বলেন? দিছে না? এক লোক কবিরাজি করে, আমি ওনারা জিজ্ঞাসা করছি, ভাইজান আপনি কবিরাজি করেন, যার ফুঁক দিলে খুব ভালো কাজ হয়। একটা রোগী নিয়ে আইছে, জবান বন্ধ, কথা বলতে পারে না। তো আমার জানা ছিল না, আমি তখন ছোট, নিয়ে আসছে আমার কাছে। তো আমি কবিরাজরে বললাম যে ভাই আপনি একটু চিকিৎসা করেন তো, ওনার এই সমস্যা, এই যে লোকটা জবান বন্ধ হয়ে গেছে, মেয়ে মানুষ, গার্মেন্টসে চাকরি করে, মুখ দিয়ে কথা বন্ধ হয়ে গেছে দীর্ঘদিন, একটা গার্মেন্টসে চাকরি করে, হাজার হাজার মানুষ জানছে যে অমুক মেয়েটা বোবা হয়ে গেছে, সমস্যা না। এই হুজুর ওই হুজুর বিভিন্ন মসজিদে মসজিদে অনেক জায়গায় দেওয়া হয়েছে, কিন্তু কোনো কাজ হয় না। আমার এখানে একজন নজরুল ভাই করে আমার এক বন্ধু মানুষ, উনি পাঠাইছে যে হুজুর আপনি হুজুর মানুষ, একটু দোয়া কালাম করে দেখেন কিছু করা যায় কিনা। মেয়েটা কথা বলতে পারে না, জবান বন্ধ হয়ে গেছে। সুন্দর কথা বলতে পারতো, কিন্তু হঠাৎ করে কেন জানি বন্ধ হয়ে গেছে। জোহরের নামাজের টাইম ছিল। তা আমি আমার ওই মজিবুর ভাইকে বললাম যে ভাই আপনি তো খুব শক্ত কবিরাজ মানুষ, আপনি একটু চিকিৎসা করে দেখেন, আমি তো এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, কোরআন হাদিস পড়েছি ঠিক আছে। ওই ভাই মজিবুর ভাই আবার আল্লাহর কোরআনে যদি বলে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরাটা শুদ্ধ করে বলেন, উনি পারবেন। তো ওনারে বলার পরে উনি বললো আচ্ছা ঠিক আছে, নামাজটা শেষ করে নিয়ে জোহরের নামাজ পড়ার পরে মেয়েটার জিজ্ঞাসা করলো যে মা তোমার নাম কি? সে মাটিতে লিখতে লইছিল। মজিবুর ভাই একটা ধমক দিছে, বলো তোমার নাম কি?
মেয়েটা আর কথা বলল না, একটা ঝাড়া দিল, ফু দিল, ফু দিয়ে বললো, বলো এখন বলো তোমার নাম কি? টাস করে মেয়ে বলে ফেলা দিচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ সাক্ষী, মসজিদ সাক্ষী, আমি সাক্ষী, কামড়া হয়ে গেছে। আমি একদিন গোপনে জিজ্ঞাসা করলাম, মজুর ভাই আপনি যে চিকিৎসা করলেন, আপনি কি দিয়ে চিকিৎসা করলেন আমার একটু বলবেন? আমার কাছে তো মানুষ বিভিন্ন লোকের বিভিন্ন সমস্যা নিয়ে আসে। এক লোক সমস্যা নিয়ে আইছে, সকালবেলা এক জায়গায় ওয়াজ করতে গেছি, হুজুর একটু পানি পড়া দেন, কি হয়েছে? তো আমার নারিকেল গাছে নারিকেল থাকে না, ডাব কইরা সব পড়িয়ে খায়া ফেলায়, কটায় সব খায়া ফেলায়, এটা পানি পড়া দিলে ফিরবো কোন দেখি? কটা মাস, হ্যাঁ ওই যে ইটি যন্ত্রপাতি দিয়ে কটারে মাইরে ফেলাইলে তো সারে নাই, সে পানি পড়া দেওয়া লাগবে। এই সমস্যা সেই সমস্যা বিভিন্ন সমস্যা মানুষের থাকে। তাই আমি বাইরে জিজ্ঞাসা করলাম, ভাই এই যে আপনি কবিরাজিটা করেন, কি দিয়া করেন কোন তো, আপনি তো কোরআন জানেন না। কয় আমি এক দরবারে মুরিদ। কোন জায়গায় মুরিদ? মানিকগঞ্জ দরবারে মুরিদ। বললো যে আমার বাবা আরেক দরবারে মুরিদ ছিল, বাংলা একটা চিকিৎসা দেই আমি। কি চিকিৎসা? উনি বলল, আমি আপনাদেরকে শোনাই বুঝবেন। বাংলা কথাটা হয়েছে, আকাশের ধ্বনি পাতালের ধ্বনি, চার যুগের নাম শুনি, আপে কাদের গনি, দোহাই আল্লাহ রসুলের, দোহাই মুর্শিদের। সুবহানাল্লাহ। কোন খারাপ কথা? আকাশের ধ্বনি পাতালের ধ্বনি, চার যুগের নাম শুনি। হ্যাঁ, আকাশের ধ্বনি পাতালের ধ্বনি, চার যুগের নাম শুনি, আপে কাদের গনি, দোহাই আল্লাহ রসুলের, দোহাই মুর্শিদের। তো কথা দেখলাম খারাপ কথা না, ভালো কথাই, বাংলা কথা। অনেক কথা আছে সেরেকি কথা। তো আল্লাহ রসুলের দোহাই দিছে, মুর্শিদের দোহাই দিছে, দিয়া তারপরে ফু দিছে। এই কথা বললো যে আমি এইটা বললেই যার ফুক দিছিলাম বোবা মেয়েটা ভালো হয়েছে, এই কথা বললেই। বললো আমার বাবা এটা করতো, তারপরে আমার বাবা আমার অনুমতি দিয়ে গেছে, আমি এখন কইলে এটা করলে যে কোনো কিছুই আমার এই মুখ দিয়ে হয়। পরে আমি চিন্তা করলাম মনে মনে, আমি আল্লাহর কোরআন পারি পড়ছি, বাংলা একটা কথায় যদি বোবা মেয়ে ভালো হইতে পারে, স্বয়ং আল্লাহর কালামের শক্তি আসছে কম না বেশি বলেন? জোরে বলেন, কম না বেশি? তখন চিন্তা করলাম যে এটার জন্য প্রয়োজন কি, রিয়াজত লাগবে, সাধনা লাগবে। পরে উনি বললেন, এক কবিরাজ বললেন যে আপনি আল্লাহর কালামের যে কোনো একটা সূরা বা আয়াত 40 দিন তেলাওয়াত করবেন লাগাতার। 40 দিন তেলাওয়াত কইরা তারপরে আপনি যা কিছু করবেন ওইটা দিয়ে কাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
বুঝাইতে পারছি? প্রয়োজন কিসের সাধনা? তো সেই কালাম, আল্লাহ তাআলার কালাম, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি। দুনিয়ার সব কিছু মিথ্যা হইতে পারে, কিন্তু তারপরেও উনি এটা দিয়ে চিকিৎসা করছে। উনি আমারে বললেন যে আপনি এটা দিয়ে চিকিৎসা করেন, কইরেন হবে, কিন্তু আমি আল্লাহর কালাম পড়েছি, কোরআন পড়েছি, হাদিস পড়েছি। আমি আল্লাহর কালাম ছাড়া দুনিয়ার মানুষের যত কাজই করুক না কেন, ওইটা দিয়ে চিকিৎসা করার মতো মন মানসিকতা আমার নাই, ওইটার প্রতি আমার ঈমান নাই, আমি পারবো না, আমি ওইটা দিয়ে পারবো না। আল্লাহর কালামের চিকিৎসা আছে সূরা ফাতিহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সূরা ফাতিহা সমস্ত রোগের ওষুধ। কখন হবে? যখন আপনি সূরা ফাতিহাকে একটানা 40 দিন এটাকে আমলে নিয়ে আসবেন, 40 দিন, আর আপনার মুখকে পবিত্র করতে হবে। আমার শায়েখ আমার পীরে বলছেন যে আপনার মুখ যখন পবিত্র হয়ে যাবে, আপনি যা বলবেন তাই হয়ে যাবে। সুবহান। পবিত্র হবে কেমনে? ওই যে আমি বললাম, হর দাম জপে যেমন কালমা যে জন, খোদাই তত্ত্ব তার রহে না গোপন, দিলের আয়না তার হয়ে যায় পাক সাফ, আল্লাহ রহে তার রহে মুতিও, কালমাতে আছে খোদার জ্যোতি। আল্লাহকে না ডাইকা আল্লাহওয়ালা হয়েছে এরকম কেউ বলতে পারবেন? দাঁড়া, ডাকতে হবে ভাই, ডাকার কোনো বিকল্প নাই, ডাকতে হবে, আর কোনো বিকল্প নাই। যখন আপনি ডাকবেন, এই ডাকাটা ডাকছিল কে? আপনাদের হাতে দেখাই দিয়ে দেন। আমজাদ ভাই, আমার চেয়ে আপনারা তাকে ভালো চিনেন। উনি মিলিটারি চাকরি করছে, সহজে আসতেছে, কষ্ট হইতেছে আপনাকে? উনি মিলিটারি মানুষ, তাই না? তো মিলিটারি মানুষ তো মিলিটারি মানুষ বোঝেনি। উনি এক পীরের কাছে বায়াত হয়েছিল, কোন জায়গায়? মানিকগঞ্জ দরবার শরীফে, আল্লাহর কুতুবের কাছে। ওখানে তারে জিকির শিখাই দিছে। এই জিকির সে ধরছে, জিকির ধরার পরে উনি দাড়ি রাখছে, তারপরে লম্বা পোশাক জামা ধরছে। আস্তে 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 হক্কানি পীর, কোন লোক আল্লাহর ওলি ব্যক্তি, এটা তো তার গায়ে লেখা থাকে, লেখা থাকে না। লম্বা টুপি পরলে, লম্বা পাগড়ি পরলে আল্লাহওয়ালা হওয়া যায় না। আল্লাহওয়ালা হইতে গেলে তার কিছু বিষয় আছে। কি বিষয়? যখন একটা লোক হক্কানি পীর যদি হয়, হক্কানি আল্লাহর ওলি হয়, তাহলে আপনি যখন তার কাছে আসা যাওয়া করবেন, হ্যাঁ, খাস একজন বিড়ি খাওয়া লোক, তার কাছে আপনি কিছুদিন চলতে চলতে হঠাৎ করে দেখবেন যে আপনিও আস্তে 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 বিড়ি ধরে ফেলছেন।
আর যদি নর্মাল হয়, এ মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে খায় না, আপনি তখন বিড়ি খাস খেলিয়ে দেখবেন যে মন খারাপ হয়ে যাবে, দূর বিড়ি খেলে মানুষ খারাপ হয়। আর বিড়ি খোর দেয়, কিছু কইলে কইলো, না কইলে না, বিড়ি ধরছি তো ধরছি, মানে খুর যেটা, যারা অরিজিনালি আল্লাহ ওয়ালা মানুষ যারা, তাদের কাছে গেলে আপনার জীবনে পরিবর্তন আসবে, একটা অ্যাকশন আসবে, ঠিক কিনা বলেন? এই যে এখানে বাতি তৈরি করা হয়েছে, বাতির পেয়ে আইসা বসছেন, কালো মানুষটাকে সুন্দর দেখা যায়, সাদা দেখা যায়, এটা মানুষের তৈরি করা একটা লাইট। আর মানুষের ভিতরে আল্লাহ পাক কলব দিছে, কলব দিছে, এটা এমন একটা শক্তিশালী জিনিস, এটার কাছে গেলে, খারাপ মানুষের কাছে গেলে মানুষ খারাপ হয়ে যায়, ভালো মানুষের কাছে গেলে মানুষ ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। মানিকগঞ্জের আল্লাহর ওলি, উনি যে সত্যিকারে আল্লাহর ওলি, এটার প্রমাণ হয়েছে। মিলিটারি সাহেব, উনি মিলিটারি ছিলেন। আমরা আলেম উলামা একরাম আমাদের সন্তান বড় আলেম বানাইতে পারি না। বন্ধুরা আমার, উনি একজন মিলিটারি মানুষ হইয়া ওনার দুইটা ছেলেকে আলেম বানাইছে, হাফেজে কোরআন বানাইছে। কিতাবের মধ্যে আছে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তামাম উপমহাদেশের বড় আলেম ছিলেন, আমার মতো ছোট নতুনা। তারা এত ক্ষমতা পাওয়ার সম্পূর্ণ ছিল, তাদের মতো আলেমের প্রস্রাবের সাথে আমরা বাইশা যাবো, এত বড় আলেম ছিলেন হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। মারা যাওয়ার পরে আকাশের মধ্যে লেখা উঠছিল, কাদ কাসারা জানাহুল ইসলাম, আজ থেকে ইসলামের একটা ডানা ভেঙে গেল। এমন একজন ব্যক্তি ছিলেন। উনি লেখছে যে হক্কানি পীর শায়েখ আল্লাহর ওলি যদি চিনতে চাও, তাহলে তার কাছে মানুষ যখন যাবে, ওই মানুষ চোর, বদমাশ, ইতর, ডাকাত, যত ধরনের যাই কিছু হোক না কেন, সে যখন হক্কানি আল্লাহর ওলির কাছে যাবে, সেখানে যাওয়ার পরে আল্লাহর ওলির উসিলা করে তার ঔরসে, তার গর্ভে তার যে সন্তান হবে, তারা হবে কোরআনওয়ালা, হাদিসওয়ালা। সুবহানাল্লাহ। এই কিতাব প্রমাণ করে যে মানিকগঞ্জের আল্লাহর ওলি ব্যক্তি, ওনার কাছে যাওয়ার কারণে আমজাদ ভাই ওনার দুই ছেলে আলেম হয়েছে, এবং আজকে দেখেন ওনার বাড়িতে দিনই মার্কাজ তৈরি হয়ে গেছে, মাদ্রাসা হয়েছে। বাইরে ইচ্ছা করলেই কি এটা করা সম্ভব? টাকা পয়সা এলাকা আছে না, অনেক মানুষের জায়গা জমি আছে না, সম্ভব না। এটা আল্লাহর দরবারে কবুল লাগবে। উনি হক্কানি পীর ধরার কারণে আজকে ওনার সন্তানগুলো আলেম হতে যাচ্ছে। শুধু তাই না, ওনার নাতি নাতকররা সব, আমি এরকম ছোট দেখে গেছি, হ্যাঁ ছোট বাচ্চা দেখে গেছি, তো ছেলে মেয়ে হদাগোষ্ঠী ব্যাগ গুলাই কোরআনে হাফেজ হইতাছে, বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখবেন যে এই যে সিলসিলা, একজন আলেম হয়েছে তার ছেলে আলেমই হবে, হ্যাঁ আলেমই হবে, একজন হাফেজ হয়েছে তার সন্তান হাফেজই হবে। এইভাবে যতদিন পর্যন্ত যাবে, আমজাদ মিলিটারি কবরের মধ্যে যাবে, আমজাদ মিলিটারি কবরের মধ্যে চলে যাবে, তার ছেলেরা, তার মেয়েরা, তার সন্তানেরা, তার নাতি নাতরা কবরের পাশে যাই কোরআন তেলাওয়াত করবে। বাইরে ভাগ্য তো তারই ভালো, ঠিক কিনা বলে? তার ভাগ্য ভালো কিনা?
অপরদিকে আমার এক উস্তাদ, বাংলাদেশের প্রসিদ্ধ জায়গা ধানমন্ডি, ওই জায়গাতে উনি এখনো আছে। উনি বলছে, ঘটনাটা বলছে, এক ভদ্রলোক অনেক ধনী মানুষ, ছেলেরে বিদেশে পড়াশোনা করাইছে। কোন দেশে? আমেরিকাতে পড়াশোনা করাইছে। পড়াশোনা করানোর পরে অনেক বড় শিক্ষিত, আইডক মাইডক শিক্ষা অর্জন করেছে। বন্ধুরা আমার, কিছুদিনের মধ্যে লোকটা ইন্তেকাল করেন। লোক ইন্তেকাল করার পরে ঘোষণা হয়েছে, ছেলে বিদেশ থেকে আসার পরে তারপরে জানাজা হবে। ছেলে বিদেশ থেকে আসার পরে জানাজা হবে। বন্ধুরা আমার, বিদেশ থেকে ছেলে আসছে, বিশাল বড় লোক মানুষ, টাকাওয়ালা, জানাজায় অনেক লোকজন হয়েছে। ছেলে জানাজার পিছনে দাঁড়াইছে। আমার উস্তাদ উনি সামনে দাঁড়ায়, এখন জানাজার নিয়ত করবে, আল্লাহু আকবার, হাত বাঁধবে। পিছন থেকে ছেলেটা হাউমাউ করে কান্না শুরু করলেন। ছেলেটা কান্না শুরু করলেন, বাবা মারা গেছে, ছেলেটা তো কাঁদতেই পারে, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, হুজুর কান্নার অবস্থা দেখিয়া ছেলেটাকে জিজ্ঞেস করলো, বাবারে, এখন জানাজার নামাজ শুরু হবে, কেন তুমি এমন ভাবে কাঁদতেছো? কান্না থামাও। ছেলেটা কান্না থামায় না। ছেলের বাবার লাশের দিকে তাক করিয়া কয়, বাবা, অনেক টাকা তোমার ছিল, পয়সা ছিল, আমাকে বিদেশে পড়াইছো, আজকে হাজার হাজার মানুষ তোমার জানাজায় দাঁড়াইছে, আমি আজকে বিদেশ থেকে আসছি বাবা, জানাজার মধ্যে দাঁড়ায় কি পড়বো এটাই তো আমি জানি না। বুঝতে পারছেন? ছেলে শিক্ষিত মানুষ তো, যদিও বাংলা শিক্ষা অর্জন করছে, তার দুঃখ হয়েছে, বাবারে আমি বিদেশে যায় পড়াশোনা করলাম, আজকে জানাজার নামাজে দাঁড়ায় বাবার জন্য কি পড়বো দোয়া জানাজা এ তো আমি জানি না, কি লাভ হইল আমাকে এত টাকা দিয়ে পড়াশোনা করায়। আর আজকে আপনাদের মাঝে সিদ্দিকিয়া হেফজ মাদ্রাসা তৈরি করা হয়েছে, আপনি খেয়াল করে দেখবেন 12-14 বছরের বাচ্চাটা জানাজা নামাজ দিতে পারে, ঠিক কিনা বলে? বাচ্চারা শিখায় দেয়, ছোট্ট বাচ্চা, নাবালেক বাচ্চা, ছোট্ট 10 বছর 12 বছরের বাচ্চাকে নামাজ পড়াইতে পারে মসজিদে, ঠিক কিনা বলেন? ও আত্তাহিয়াত পারে, দুরূদ শরীফ পারে, 10 মাস সূরা পারে, ও কোরআন শরীফ তেলাওয়াত শুদ্ধ করতে পারে। বক্তা ওয়াজ করতেছে, কোরআন শরীফের আয়াত ভুল করেছে, ছোট্ট বাচ্চা মক্তবে সে ভুল ধরে ফেলেছে, ঠিক কিনা বলেন?
তো এজন্য সন্তান মাদ্রাসায় দেওয়া দরকার আছে না নাই? আপনি জজ, ব্যারিস্টার, মিনিস্টার অনেক কিছুই বানান, সমস্যা নাই, কিন্তু মাদ্রাসাতে বাচ্চাটাকে পড়ায়েন, তাহলে আপনারই কাজে আসবে। এই ছেলে, আহারে, এই ছেলেটা এখানে তো আফসোস শেষ হয় নাই, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে সেখানে যাওয়ার পরে আল্লাহর কোরআন বলে, এই বাচ্চা, এই ছেলে আল্লাহর দরবারে আবদার করবে, আল্লাহ, দুটা অপরাধ, এক, বিষ খাওয়াইছো, বিষক্রিয়া করছে, মানে কি? টাকা দিয়া তারে অন্য এলেম শিখাইছে, দুনিয়া থেকে তাকে বিমুখ করছে, দুইটা কাজ করছে। আবার তার যে সন্তান হবে ওগুলো ওরকমই হবে। এজন্য নেপোলিয়ন বলছিলেন, "Give me a good mother, I shall give you good nation." আমাকে একটা ভালো মা দাও, আমি একটা ভালো জাতি উপহার দিব। সুবহানাল্লাহ।